এই ভিডিওতে খুব হেল্পফুল একটা প্রোডাক্ট দেখাবো আমি। অ্যান্ড I know আমার এই ভিডিও দেখার পর বিশেষ করে সব মারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে thank you লিখে যাবেন। একটা ঘর সুন্দর করে গুছিয়ে রাখার চেয়েও কঠিন কাজ হচ্ছে ছোট বাচ্চার আলমারি গুছিয়ে রাখা। কখনো কোনো কাপড় ঠিক মতো পাওয়াই যায় না, একটা কাপড় টান দিলে মনে হয় দশটা কাপড় পরে যায়। আর আলমারিটা খোলার পর দেখতেও বাজে দেখায়, একটা কাপড় খুঁজে বের করার জন্য অনেক সময় নষ্ট করতে হয়। এই সমস্যাটা যেন প্রত্যেকের ঘরে ঘরে এবং এই সমস্যার একটা পার্মানেন্ট সমাধান দরকার। সো এই আনঅর্গানাইজড মেসি সিচুয়েশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি পুরো ফেসবুকে খুঁজে বেড়াচ্ছিলাম কোনো ক্লথ অর্গানাইজিং ব্যাগ পাই কিনা। দেন আমার চোখে পড়লো চায়না টাউন বিডি নামের এই পেজের ক্লথ অর্গানাইজিং ব্যাগের ভিডিও। ওদের পেজের কয়েকটা ভিডিও দেখার পর আর একটা সেকেন্ডও লেট না করে আমি আমার জন্য অর্ডার করে ফেললাম ডিফারেন্ট দুইটা সাইজের টোটাল চারটা ক্লথ অর্গানাইজিং ব্যাগ। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমি একদম স্পিচলেস, কারণ প্রোডাক্টের কোয়ালিটি এতটা ভালো হবে আমি একদমই এক্সপেক্ট করিনি। অর্গানাইজিং ব্যাগগুলোর ফ্যাব্রিকের কোয়ালিটি তো খুবই ভালো, সেই সাথে ব্যাগটার স্টিচিং এর কোয়ালিটি দেখেন। এরকম অর্গানাইজিং ব্যাগের স্টিচিং এর কোয়ালিটি যদি ভালো না হয় দেন জিনিসের ভারে বা কাপড়ের ভারে ব্যাগের সাইডগুলো ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার চান্স থাকে। অ্যান্ড প্রত্যেকটা ব্যাগের ভিতরে এরকম ইন্ডিভিজুয়ালি অনেকগুলো ভাগ করা আছে, সো ভাঁজ করা একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় মিক্স হয়ে যাওয়ার কোনো চান্স নেই। অ্যান্ড এই ব্যাগের আরেকটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ব্যাগের ফ্রন্ট সাইডটা হচ্ছে ট্রান্সপারেন্ট, তাই ব্যাগের ভেতর কোনো কাপড় রাখলে বা কোনো জিনিস রাখলে বাইরে থেকে দেখেই তা সহজে খুঁজে পাবেন। অ্যান্ড এই ব্যাগটা কিন্তু টোটাল দুইটা সাইজে অ্যাভেলেবল, সো বাচ্চাদের কাপড়, হিজাব, আন্ডারগার্মেন্টের পাশাপাশি বড়দের কাপড়ও গুছিয়ে রাখতে পারবেন। এখন এই অর্গানাইজিং ব্যাগের জিপের কোয়ালিটি কেমন সেটা নিয়ে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। টান দিলে চেন ছিঁড়ে যাবে বা ভেঙে আসবে এরকম ভাবার কোনো কারণ নেই। তারা তাদের ব্যাগের কোয়ালিটি ভালো মতন মেনটেন করার ট্রাই করেছে, কোনো চিপ কোয়ালিটি জিপার ওরা ইউজ করেনি। অ্যান্ড প্রত্যেকটা ব্যাগে টোটাল দুইটা চেন ইউজ করা হয়েছে, তাই দুই সাইড থেকে চেন টেনে লাগাতে পারবেন। সো এই ইউজফুল অর্গানাইজিং ব্যাগগুলো পেয়ে যাবেন চায়না টাউন বিডি পেজে। অ্যান্ড আপনাদের খুঁজে পাওয়ার সুবিধার্থে আমি আমার পোস্টে পেজটাকে মেনশন করে রাখবো।